আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা আপডেট নোটিশ চলে এসেছে যে সকল অফিস বন্ধ থাকবে। তো ভিডিও শেষে আরেকটি কথা বলবো, যেটা হচ্ছে অটো পাস নিয়ে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় কি ভাবছে এ বিষয় নিয়ে কথা বলবো। তাই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করতেছি, খুবই ইনফরমেশনমূলক ভিডিওগুলো। অবশ্যই তুমি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করে জানাবে তুমি অটো পাস চাও কিনা। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আমরা একটা আজকে আপডেট দুইটা নোটিশ ছিল, একটা চতুর্থ বর্ষের মৌখিক পরীক্ষা সংক্রান্ত, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ মোবাইল নম্বর দেওয়া হয়েছে কোন ডিপার্টমেন্টের জন্য নম্বরগুলো সেগুলো এখানে দেখা যাচ্ছিল। দেন আরেকটি নোটিশ ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের, বলছে শুভ জন্ম অষ্টমী উপলক্ষে আগামী যে বন্ধ থাকবে। নোটিশটাতে ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে শুভ অষ্টমী উপলক্ষে আগামী 26 আগস্ট 2024 তারিখ রোজ সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে কোনো আপডেট তারা দেয়নি। পরীক্ষা একেবারে যারা ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের পরীক্ষার কোনো আপডেট নাই। এই মুহূর্তে আমি যে ভিডিওগুলো তৈরি করেছিলাম অটোপাস নিয়ে আন্দোলন শুরু করে দিয়েছে শিক্ষার্থীরা এবং অটোপাস নিয়ে কি চলছে এই ভিডিওগুলোতে আমার মোটামুটি প্রায় 8-10 হাজার শিক্ষার্থী আমাদের ভিডিওগুলো দেখেছো। আমি তোমাদের জন্য বলবো, তোমরা যদি অটো প্রমোশন চাও তাহলে তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আন্দোলন করতে হবে। দেখো, তোমাদের ছোট ভাইয়েরা যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন করে তারা কিন্তু অটো প্রমোশন নিয়ে নিচ্ছে বাকি পরীক্ষাগুলোতে। এখন তোমরা যদি আন্দোলন করে গড়ে তুলতে পারো তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের নিয়ে ভাববে যে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো তো সময় পার হয়ে গেছে, এগুলো পরে নেওয়া যায় কিনা। সো এক্ষেত্রে তোমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। আর তোমরা যদি আন্দোলন গড়ে তুলতে না পারো তাহলে তোমাদের কিন্তু পরীক্ষা দেরিতে হলেও কিন্তু হবে। সো তাই তোমরা যারা অটো প্রমোশন চাও সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাও আমরা অটো পাস চাই, আর না চাইলে একটা সুন্দর কমেন্ট করো যাতে আমরা আরও তোমাদের নিয়ে এমন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসতে পারি। সো এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে না থাকলে অবশ্যই জয়েন করবে।